ইচ্ছি উড়ানে আপনাকে আবার স্বাগত আজ আমরা বিমল মিত্রের লেখা একটি গল্পের সঙ্গে থাকব জানতে ইচ্ছে করছে তো গল্পের নাম কি গল্পের নাম রাত তখন এগারোটা ঘটনাটি ঘটল রাত এগারোটার সময় কলকাতা থেকে দেশে যাচ্ছি দেশ বলতে যেখানে আমি জন্মেছি কলকাতা থেকে ট্রেনে যেতে প্রায় তিন ঘন্টা সময় লাগে সকাল পাঁচটায় একটা ট্রেন আছে তাতে গেলে মাসদিয়া রেল স্টেশনে সকাল আটটা সাড়ে আটটা বেজে যায় স্টেশনে নেমে আরও পাঁচ ক্রোশ হাঁটা খুব তাড়াতাড়ি হাঁটলেও তাতে সময় লাগে আবার দু ঘন্টা তারপর আর একটা ট্রেন আছে সেটা ছাড়ে সকাল নটায় তারপর দুপুর দুটোই তারপর সন্ধে ছটায় সন্ধে ছটার ট্রেনে গেলে রাত নটায় পৌঁছোতে পারা যায় মাসদিয়া স্টেশনে কিন্তু তাতে গেলে বাড়ি পৌঁছোতে রাত এগারোটা বেজে যায় বলে সাধারণত সে ট্রেনে যায় না তখন আমি কলকাতার একটা মেসে থেকে পড়াশুনো করি প্রত্যেক শনিবার দিন দুপুর দুটো ট্রেনে দেশে যাই তাতে সুবিধে খুব ট্রেনে ভিড়ও কম থাকে আর সন্ধ্যের আগেই বাড়িতে পৌঁছানো যায় সবসময় সেই ট্রেনে যাওয়া সুবিধে হয় না লেখা পড়া ছাড়া ফুটবল খেলার নেশা আছে রবিবার দিনটায় দেশে না কাটিয়ে কলকাতার বন্ধু বান্ধবদের সঙ্গে কাটাতে বেশি ভালো লাগে কোনো শনিবার বাড়িতে না গেলে বাবার চিঠি আসে লেখেন তুমি গত শনিবারে বাড়ি আসো নাই কেন আমরা তোমার পথ চাহিয়া বসিয়াছিলাম তোমার শরীর খারাপ হইল কি না ভাবিয়া খুবই চিন্তিত আছি পত্রপাঠ উত্তর দিবে ইত্যাদি আমি বাবার একই সন্তান বাবার বয়স হয়েছে আমাকে নিয়েই তার যত ভাবনা চিন্তা স্বপ্ন সব কিছু আমি বড় হব আমি মানুষ হব আমি বংশের মুখ উজ্জ্বল করবো কিন্তু ততদিনে আমারও একটা নিজস্ব জগৎ গড়ে উঠেছে দেশের চেয়ে কলকাতার আকর্ষণই আমার কাছে বেশি আমার জন্যে বাবা মোটা হাত খরচ পাঠান সেই টাকা দিয়ে আমি ময়দানে ফুটবল খেলা দেখি ক্রিকেট খেলা দেখি আবার কখনো কখনো বা সিনেমা দেখতে যাই কলকাতার জীবন গ্রামের জীবনের মতো এক খেয়ে নয় সেখানে চারিদিকে ঈদ পড়া পুকুর আর কেবল ক্ষেত খামার আর বন জঙ্গল আমাদের মতো যাদের অবস্থা ভালো নয় তারা লেখাপড়া ছেড়ে দিয়ে কেবল বারোয়ারি তলায় বটগাছের ছায়ায় হাড়ু মুদির দোকানের মাচায় বসে আড্ডা মারে তাস খেলে আর আমি গেলে তারা আমার কাছে কলকাতার গল্প শোনে কারো কোনো কাজ নেই বাড়ির অবস্থা খারাপ বলে তারা কলকাতায় আসতে পারে না সে পয়সা তাদের নেই তাই আমাকে তারা একটু একটু হিংসেও করে আমার চালচলন জামা প্যান্ট দেখে তারা অবাক হয়ে যায় আমার জুতো আমার চুল আমার সাবান মাখা দেখে তাক লেগে যায় কারণ আমাদের গ্রাম এমন এক গ্রাম যেখানে শহরের কোনো সভ্যতা ঢুকবার সুযোগ পায়নি আমাদের বাড়ির পাশেই থাকতেন নসু কাকা আসল নাম বোধ হয় ছিল নৃসিংহ ভট্টাচার্য বাবা তাঁকে নসু বলে ডাকতেন তিনি গ্রামে গ্রামে যজমানদের বাড়িতে গিয়ে পুজো করে বেড়াতেন বড় ভালো লোক আমি দেশে গেলেই আমার সঙ্গে দেখা করতে আসতেন বলতেন কীরকম লেখাপড়া হচ্ছে বাবা ভালো তো আমি তার পায়ে হাত দিয়ে প্রণাম করতাম বলতাম হ্যাঁ তিনি বলতেন হ্যাঁ খুব মন দিয়ে লেখাপড়া করবে বাবা এখন দিনকাল খুব খারাপ আর কলকাতা শহরে যেরকম গাড়ি ঘোড়া ট্রাম বাস শুনেছি খুব সাবধানে চলাফেরা করবে নসুকাকা আমাদের দেশের নাম করা পুরুত মশাই তিনি না হলে কারোরই কোনো পুজো আচ্ছা হতো না কেউ হাতে খড়ি দেবে তাতেও যেমন তার ডাক পরতো আবার তেমনি কারো বাড়িতে ছেলের অন্নপ্রাশন হবে তাতেও তাকে চাই তারপর আছে বারোয়ারিতলা তলা দুর্গা পুজো কালী পুজো এর থেকে আরম্ভ করে তিন ক্রোশ দূরে জমিদার বাবুতে বাড়িতে যত উৎসব যত বিয়ে ব্রত উদযাপন সবেতেই তা ডাক পড়তো তা এই আবহাওয়াতেই আমি মানুষ কিন্তু এই আবহাওয়াতে মানুষ হয়েও যে ঘটনাটা ঘটল তার কথাই বলি কলকাতায় তখন আমার স্কুলের পরীক্ষা চলছিল তিন সপ্তাহ দেশে যেতে পারিনি বাবাকে সে কথা লিখে দিয়েছিলাম যে আমি তিন সপ্তাহের জন্য দেশে যেতে পারবো না পরীক্ষা যেদিন শেষ হলো সেদিন শনিবার মেসে এসে ভাবলাম দুটো ট্রেন ধরব কিন্তু কয়েকদিন ধরে রাত জেগে পড়বার পর বড় ক্লান্ত হয়ে পড়েছিলাম ঘড়িতে তখন সাড়ে বারোটা ভাবলাম আধ ঘন্টা ঘুমিয়ে নেওয়া যাক কিন্তু যখন ঘুম ভাঙল তখন দেখলাম দেওয়াল ঘড়িতে বেলা সাড়ে তিনটে আমার বন্ধু যে আমার পাশের বিছানায় সুতো সেও দেখলাম অঘরে ঘুমোচ্ছে মনে হলো সর্বনাশ দুটোর গাড়ি তো কখন ছেড়ে দিয়েছে এরপরে তো সেই সন্ধে ছটার আগে দেশে যাওয়ার কোনো গাড়ি নেই সেই গাড়িতে গেলে দেশের বাড়িতে পৌঁছোতে সেই রাত এগারোটা বেজে যাবে কিন্তু শেয়ালদা স্টেশন থেকে গাড়ি ছাড়তেই সেদিন কেন জানি না আধ ঘন্টা দেরি হয়ে গেল ভাবলাম ট্রেনটা হয়তো একটু দেরি করেই দিয়াতে পৌঁছবে তার মানে যখন পাঁচ ক্রোশ হেঁটে বাড়ি পৌঁছাবো তখন রাত বারোটা বেজে যাবে বাবা হয়তো বকাবকি শুরু করে দেবেন বলবেন দুপুর দুটো ট্রেনে আসতে পারলে না কিন্তু না ট্রেনটা ঠিক সময়েই মাঝদিয়া স্টেশনে গিয়ে পৌঁছলো আমি নিশ্চিন্ত হয়ে গেলাম এদিককার প্ল্যাটফর্ম ছেড়ে উল্টো দিকের প্ল্যাটফর্মে পৌঁছে টিকিট দেখিয়ে গেট পার হলাম বেশি যাত্রী ছিল না ট্রেনে গেটের বাইরেই বাজার রাত বলেই বাজারের লোকজনের ভিড় বেশ পাতলা তাড়াতাড়ি বাজার ছাড়িয়ে বড় রাস্তায় গিয়ে পৌঁছলাম ভেবেছিলাম একটা সাইকেল রিক্সা ভাড়া করে বাড়ি পৌঁছব। কিন্তু কোনো রিক্সাওয়ালায় অত দূরে যেতে চাইলে না বেশি টাকার লোভ দেখিয়েও কাউকে রাজি করাতে পারলাম না সবাই এক কথা বললে অত দূরে সবারই নিয়ে গেলে ফিরে আসতে রাত একটা বেজে যাবে আমি বললাম আমি তোমাদের ডবল ভাড়া দেব। তবু কেউ যেতে রাজি হলো না অগত্যা হাঁটতে শুরু করলাম হাতে অনেক জিনিস ছিল আমার বাবা কাশির ওষুধ কিনে নিতে লিখেছিলেন শিয়ালদা স্টেশনে পৌঁছবার আগে ওষুধের দোকান থেকে তা কিনে নিয়েছিলাম মার জন্য নিয়ে গিয়েছিলাম হাজার মলম মার পায়ে হাজা হয়েছিল তারপর গামছা কিনেছিলাম একটা বাবার জন্যে আরও অনেক অনেক খুচরো জিনিস কিনেছিলাম যা যা বাবা কলকাতা থেকে কিনে নিয়ে যেতে লিখেছিলেন রাস্তা দিয়ে একলা একলা হেঁটে চলেছি চারিদিকে নিশুতি অন্ধকার রাতে গ্রামের লোকজন সকাল সকাল ঘুমিয়ে পড়ে কারণ ভোর ভোর উঠতে হয় সকলকে বড় বড় গাছগুলোকে দূর থেকে অন্ধকারে পাহাড় বলে মনে হচ্ছে খানিক দূর গিয়েই পিচের রাস্তা শেষ হয়ে গেল আকাশে যে চাঁদটা ছিল তাও ডুবে গেল তখন শুধু তারাগুলো জ্বলছে মাথার উপর মাঝে মাঝে শেয়ালের হুক্কা হুয়া কানে আসছে দু একটা কুকুর আমাকে দেখে ঘেউ ঘেউ করে ডেকে উঠল কিন্তু আমাকে চিনতে না পেরে আবার চুপ করে গেল তবু আমার কেমন যেন ভয় করতে লাগলো কিন্তু কিসের যে ভয় তা বলতে পারব না একটা রাস্তার মোড়ে এসে দাঁড়ালাম চারিদিকে কয়েকটা বড় বড় বট গাছ ডালপালা ছড়িয়ে জায়গাটিকে ঢেকে রেখেছে শনি মঙ্গলবার ও জায়গাটাই হাট বসে হাট বেলাবেলি শেষ হয়ে গেছে চারিদিকে দু চারটে ছোটোখাটো দোকান তারাও দোকানের ঝাঁপ বন্ধ করে যে যার বাড়ি চলে গেছে বহুদিন আগে ওই বটগাছের ডালে একজন মানুষ গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছিল সে ছোটবেলাকার ঘটনা কিন্তু তখন থেকেই জায়গাটায় এসে দাঁড়ালেই দিনের বেলাতেও কেমন গা ছমচম করত। আর তখন তো রাত সাড়ে দশটা বেজে গেছে মনে পড়ল বাবা মা বোধহয় এতক্ষণ ঘুমিয়ে পড়েছেন বিকেল গড়িয়ে সন্ধে হয়ে রাত হয়ে গেল তারা ভাবছেন আমি আর আসবো না মা আমার জন্য ভাত রান্না করে বসেছিলেন বাবা বলছেন আর কেন বসে আছো খোকা আজকে বোধ হয় এলো না তুমি খেয়ে নিয়ে শুয়ে পড়ো মাও বোধ তখন খেয়ে নিয়েছেন তারপর আমার কথা ভাবতে ভাবতেই বিছানায় শুয়ে ঘুমিয়ে পড়েছেন এইসব কথা ভাবতে ভাবতেই হেঁটে চলেছি রাত তখন এগারোটা বেজে গেছে রাস্তাটা গিয়ে নলগাড়ির নাবালে মিশেছে আগে এখানে একটা নদী ছিল আগে যখন নদীতে জল ছিল তখন খেয়া নৌকোই এপার ওপার করতে হতো এখন নদীটা শুকিয়ে গিয়েছে সেখানে ঢালু জমিতে এখন চাষবাস হয় তারই এক পাশ দিয়ে গরুর গাড়ি যাবার রাস্তা হয়েছে বর্ষার পর গরম পড়াতে রাস্তায় আবার ধুলো জমেছে এখানকার লোক তাই ও জায়গাটার নাম দিয়েছে নলগাড়ির নাবাল আমি ঢালু রাস্তায় নামতে লাগলাম তারপর সামনের দিকে নজর পড়তেই যা দেখলাম তাতে আমার শরীরের রক্ত হিম হয়ে এলো দেখলাম উপরের রাস্তা দিয়ে একটা দাড়িওয়ালা মূর্তি ঢালু রাস্তা ধরে আমার দিকে নেমে আসছে রাস্তায় তার পা নেই শুধু হাওয়ায় ভাসতে ভাসতেই এগিয়ে আসছে আমার দিকে আমি আর এগোলাম না এগোতে ভয় করলো ও কি তবে সেই লোকটার মূর্তি যে একদিন বটগাছে গলায় দড়ি দিয়ে মরেছিল তখন কত লোকের মুখে শুনতে পেতুম যে সে নাকি ওই অঞ্চলে ভূত হয়ে ঘুরে বেড়ায় কিন্তু আমি নিজের চোখে কখনও তা দেখিনি হঠাৎ আমাকে লক্ষ্য করে মূর্তিটা কথা বলে উঠল বলল কে ওখানে আমি কী জবাব দেব বুঝতে পারলাম না শুধু একটু থেমে বললাম আমি আমি কে বলতে বলতে মূর্তিটা আমার দিকে আরও এগিয়ে আসতে লাগলো সামনে মুখের কাছে এসে বলল কে কে তুমি আমি ভয়ে শিউরে উঠেছি তখন কিছুই জবাব দিতে পারলাম না সেই মুহূর্তে মূর্তিটা জিজ্ঞেস করলো ও তুমি বিমল তার ছেলে তখন আমার যেন জ্ঞান ফিরে এলো চিনতে পারলাম মূর্তিটাকে আমার নসু কাকা বললাম নসু কাকা আপনি নসু কাকা বললেন হ্যাঁ আমি তা তোমার আসতে তো দেরি হলো যে বললাম দুপুর দুটো ট্রেনটা ধরতে পারিনি ঘুমিয়ে পড়েছিলুম তাই সন্ধে ছটার ট্রেন ধরে আসছি নশু কাকা বললেন তা আজকে এই অমাবস্যার রাতে না এলেই পারতে এই রাত বিরেতে আসা কি ভালো আমাদের গায়ে পরশু দিন বাঘ বেরিয়েছিল তারপর কদিন আগে বাবুদের বাড়িতে ডাকাত পড়েছিল বললাম তা আপনি এত রাত্রিরে কোথায় যাচ্ছেন নশু কাকা বললেন জমিদার বাবুর স্ত্রী হঠাৎ ডেকে পাঠিয়েছেন তার বড়ো ছেলের খুব অসুখ আমাকে সেখানে গিয়ে শান্তি সস্তেন করতে হবে যত রাতি হোক আমাকে সেখানে যেতেই হবে তার বড়ো ছেলের এখন যায় তখন যায় অবস্থা তাই খেয়ে নিয়েই দৌড়চ্ছি আমাকে যে ডাকতে এসেছিল তাকে বলেছি তুমি এগিয়ে যাও আমি খেয়ে উঠেই যাচ্ছি তা তোমার সঙ্গে রাস্তায় কোনো লোকের দেখা হয়নি আমি বললাম কই না তো নসুকাকা বললেন তা রাত্রির বেলা হয়তো ঠাহর হয়নি তোমার তা তুমি বাবা একলা এত রাত্রির এসে ভালো করনি চলো আমি তোমাকে গাঁ পর্যন্ত পৌঁছে দিই বললাম আপনি আবার কেন এত কষ্ট করতে যাবেন আর আপনারও তো তাড়াতাড়ি আছে নসুকাকা বললেন সে কী কথা এই এত রাতে তোমাকে কি এই অবস্থায় একলা ছেড়ে যেতে পারি শুনলে ধীরেজদা যে আমার ওপর রাগ করবে বলবে তুমি খোকাকে ওই অবস্থায় একলা ফেলে কি করে চলে গেলে কি আর করা যাবে ওদিকে জমিদারবাবুর বাড়িতে তার বড় ছেলের এখন যায় তখন যায় অবস্থা আর তিনি কিনা নিজে আমাকে বাড়ি পৌঁছে দিতে চান রাস্তায় যেতে যেতে নশু কাকা বলতে লাগলেন তুমি তিন সপ্তাহ বাড়ি আসোনি সেজন্য ধীরেজ দা খুব ভাবছিলেন কলকাতায় থাকো হপ্তায় একদিনের জন্য বাবা মাকে দেখতে আসতে পারো না তুমি যখন বড় হবে আর নিজে যখন বাবা হবে তখন বুঝবে ছেলেকে দেখতে না পেলে বাপের মনে কি কষ্ট হয় আমি নশু কাকার কথা শুনে কোনো জবাব দিতে পারলাম না চুপ করে নসু কাকার সঙ্গে সঙ্গে চলতে লাগলাম তারপর যখন বাড়ির কাছাকাছি এসেছি তখন নসু কাকা বললেন ওই দেখো তোমাদের বাড়ি এবার আর কোনো ভয় নেই আমি চলি আমার খুব তারা আছে বলে তিনি চলে গেলেন আমি আমাদের বাড়ির সদর দরজায় কড়া নেড়ে ডাকতে লাগলাম বাবা ও বাবা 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 আমার ডাক শুনেই ধরফর করে জেগে উঠেছেন মাও জেগে উঠেছেন তাড়াতাড়ি দরজা খুলে দিয়ে আমাকে দেখে বললেন খুকা তুমি এসে গেছো কোন ট্রেনে এলে দুপুরে ট্রেনে আসতে পারলে না বললাম দুপুরবেলা পরীক্ষা দিয়ে এসে ঘুমিয়ে পড়েছিলুম তাই বাবা বললেন তা বলে সন্ধ্যে ট্রেনে আসতে হয় জানো বাড়ি পৌঁছোতে রাত এগারোটা বেজে যাবে তাছাড়া গায়ে পরশু দিন বাঘ বেরিয়েছিল তা জানো কদিন আগে বাবুদের বাড়ি ডাকাত পড়েছিল আমি বললাম আমি তো তা জানতুম না রাস্তায় দেখা হয়ে গেল নসু কাকার সঙ্গে তিনি আমাকে নিজে বাড়ি পৌঁছে দিয়ে গেলেন নসু নসু কাকা বললাম হ্যাঁ তার সঙ্গে নলগাড়ির নাবালে দেখা হয়ে গেল তিনি জমিদারবাবুর বাড়ি যাচ্ছিলেন তাদের বড় ছেলে মরো মরো তাই তিনি শান্তি সৎসেন করতে সেখানে যাচ্ছিলেন বাবা আমার দিকে হতবাকের মতো চেয়ে রইলেন মাও অবাক বাবা বললেন তুমি ঠিক দেখেছ তোমার নশু কাকা তিনি তোমার সঙ্গে কথা বলেছেন তুমি কী সব বল বকছো আমি বললাম বারে আমি ভুল দেখব কেন আমি নশু কাকাকে চিনতে পারবো না বাবা বললেন কিন্তু তোমার নশু কাকা যে পরশু মারা গিয়েছেন আমরা যে নবদ্বীপে গিয়ে তার সৎকার করে এলুম আজকের গল্প শুনতে আপনাদের কেমন লাগলো জানাবেন প্লিজ আপনাদের মতামত আমাকে সমৃদ্ধ করে যারা সাবস্ক্রাইব করেননি এখনও চ্যানেলটিকে তারা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন প্লিজ সুস্থ থাকুন সুন্দর থাকুন অপেক্ষা রাখুন পরবর্তী গল্পের